সুপার সুপার ওগুলো সুপার সাফ আর ইয়ার আমরা তোমার সাহায্য করে তুলিয়া দিয়ার। তুমি এখন ইয়ত যাও, তুমি এখন ডাইরেক্ট করিমগঞ্জ যাও গিয়া, আর করিমগঞ্জ থেকে গিয়া তুমি একটা
একটা অটো লইয়া বদরপুর দেও, বদরপুর দেবি গিয়া।
আর ও ছোট ছোট বাচ্চা এগুন
টাকা দে।
তুমি কোথাও কোন ট্রেন, তুমি ট্রেনে আইসলাই নি? ট্রেনে আইয়া বহু ট্রেনতেই গেছে কিনি বাকি ট্রেনতেই গেছে কিনি তো কইতেই গেছে। আর আও না, তোরা সাহায্য করে দাও সবাই, তোরা তোরা সাহায্য করে দাও। আও না সব ভাই এনতে দিদিরা কিছু কিছু।
আমার নাজিম ভাই, এক কাম কর, ওখান থেকে অটো এখন দিয়া ঘুরে বদরপুর দিলাম, তোর পয়সা কত হয়েছে?
ও ভাই, হ্যাঁ
না, অটো নয়, বদরপুর গেলে কই হবে? আমরা
না, ইয়ে দিলাম না।
ভাড়া কত টাকা লাগে তোমার অনুমানিক কত টাকা লাগবে? হলো আর হলো
হ্যাঁ, ট্রেনে এমনিও যাইতে পারবো, টিটিরে কইয়া যাইতে পারবো।
ট্রেন যায় রে। আমরা স্টেশন হয়ে যাই।
তো শোনো, ওদিকে যাইও না, যাইও না, এই বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলো যাইও না তুমি কোনো দিকে, বুঝছেন?
দমলো দমলো দমলো।
দাঁড়াও এখন, দাঁড়াও। আমরা তো আর কে আর
ট্রেন যায় না।
ওদিক ভাই
সুপার উঠিয়ে দিল
বদরপুর নি?
ওখানে ওখানে কই দিব?
কই ভাই?
সুপারও দিলাও না উঠিয়ে ডাইরেক্ট।
আচ্ছা, সুপার উপর আনি সুপারও দালাই মুটে। ও ভাই দাঁড়া, বাচ্চাগুলো ওই দিয়া
ও মারিব রাস্তা মসজিদের না।
সুপার সুপার ওগুলো সুপারও দালাই, সুপারও দালাই ভাই। তোমারে তোমারে আমরা সুপারও দিব, ছোট ছোট বাচ্চা শোনো, স্টেশন হয়ে হইতো না।
স্টেশন রাখবো, যাবো।
এবার থেকে আসিমগঞ্জের রয়্যাল মেডিকেলের রোগীদের জন্য নিয়ে এলো দারুণ সুবিধা। আপনারা যারা চিন্তায় আছেন কিভাবে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, গুয়াহাটি গিয়ে ডাক্তার দেখাবেন, এখন আর অপেক্ষা নয়। আসিমগঞ্জের রয়্যাল মেডিকেল ব্যাঙ্গালোর, চেন্নাই, গুয়াহাটি থেকে আসিতেছেন লিভার, হার্ট, ক্যান্সার, নার্ভ, চক্ষু রোগ, কিডনি রোগ, মেডিসিন বিভাগের বিশেষজ্ঞ ডাক্তাররা প্রতিদিন আসিতেছে এবং এখানে বিভিন্ন ধরনের টেস্ট যেমন E C G, endoscopy, X ray, blood test, মলমূত্র ইত্যাদি রোগের টেস্ট সুলভ মূল্যে করা হয়। রোগীর নাম নথিভুক্ত করার জন্য আজই যোগাযোগ করুন the royal medical six double zero one nine seven four one one five.
সুপারে যা, বদরপুর যাইব।
না না না, যাবো না, যাবো না।
চালিয়ে যাও তুমি। এলে বাসা কই? তারা মা কই গেছে?
আমরা বউ বিশ্বাসী না তো।
দিতারছো না?
না, আমরা লাগে না।
তো যাও।